So hey guys, welcome back to my new video. So guys, আজকে আমি তোমাদেরকে যে ভিডিও টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা থাম্বনেল দেখে ওটা বুঝতে পেরে গেছো। অ্যাকচুয়ালি এটা আমার সাথে হয়েছে, তাই আমি তোমাদেরকে সাবধান করার জন্য তোমাদেরকে এই ভিডিওটা আমি বানিয়ে প্রোভাইড করে দিচ্ছি, যাতে তোমরা ওই ভুলটা না করো কোনোদিন, কেমন? তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোন টপিকের উপরে কথা বলছি। আমার একটা YouTube চ্যানেল ছিল, যে YouTube চ্যানেলে আমি বিগত তিন বছর খেটেছিলাম, কেমন? তো তিন বছর কেমন খেটেছিলাম সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিই। তিন বছর আমি খেটেছিলাম এই কারণে, আমি সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভিডিও পেলাম সেগুলোকে আমি কী করতাম, আগে YouTube এ আপলোড করে দিতাম, কেমন? যে এটা YouTube এ আমি আপলোড করে দিই, এতে কোনো সমস্যা আসবে না। তখন এতটা কিছু গুরুত্বপূর্ণ YouTube ছিল না, ঠিক আছে, যে এতটা স্ট্রিক্টলি ছিল। এখন যেটা হয়ে গেছে যে অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও নিয়ে নিলে ওটা কপিরাইট স্ট্রাইক দিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে। তো তখন ওটা হতো না, তখন ওটা কপিরাইট ক্লেম হয়ে যেত, কেমন? তো অ্যাকচুয়ালি আমি ধীরে ধীরে ভিডিও আপলোড করে দিতাম, যেটা ভালো লাগতো ওটা নিয়ে আপলোড করে দিতাম। তো অ্যাকচুয়ালি একদিন আমি একটা সিরিয়ালের, একটা হিন্দি সিরিয়ালের এপিসোডকে নিয়ে আমি ওটা আপলোড করে দিয়েছিলাম। জাস্ট কত সেকেন্ডে, ওই আড়াই তিন মিনিটের একটা ভিডিও ছিল, ওটাকে আমি জাস্ট নিয়ে আমি YouTube এ আপলোড করে দিয়েছিলাম। ওই সিরিয়ালের এপিসোডটা ভাইরালও হয়ে গেছিলো, কেমন? তো অ্যাকচুয়ালি ওটা ভাইরাল হয়ে যাওয়ার পরে কি হয়েছে কেসটা, ভাইরাল হয়ে যাওয়ার পর ওয়াচ টাইম আমার খুব ভালো এসছে এবং ভিউসও খুব তাগড়া এসেছিলো। তো যার কারণে আমি বুঝলাম যে হয়তো ওয়াচ টাইম কাউন্টিং হয়ে যাচ্ছে এবং ভিউয়ার্স ভালো আসছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইবও ভালো আসছে। তো তোমরা আমার ওই চ্যানেলটা দেখতে পাচ্ছ, আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। চ্যানেলটা সাড়ে সাত হাজারের আপে সাবস্ক্রাইবার ছিল আর ওয়াচ টাইম একুশ হাজার হয়ে গেছিলো। টোটাল ওয়াচ টাইম আমার একুশ হাজার, ঠিক আছে? তো শুধু একটা ভিডিওর উপরে নয়, সমস্ত রকম যতগুলো ভিডিও ছেড়েছিলাম, এটা সেটা যেখান থেকে পেরেছি যেটা যেটা তুলে নিয়ে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু হ্যাঁ, আরেকটা জিনিস কি, সবগুলোতে আমার কপিরাইট ক্লেম ছিল, কারণ ওগুলো সব গান মিউজিক, যে মিউজিকগুলো YouTube এ দেওয়া উচিত নয় সেগুলো কপিরাইট ক্লেম আমাকে দিয়ে দিয়েছে। তো বেশিরভাগটাই আমার কপিরাইট ক্লেম ছিল। আর social media, other social media থেকে আমি নিয়ে ওটাকে আমি আপলোড করে দিতাম। তো অ্যাকচুয়ালি ওটা আমি জানতাম না তখন, এতটা YouTube নিয়ে আমি এতটা বুঝতাম না, মনে হতো আমি YouTube এ দিয়ে দিই দিয়ে দিতাম, এরকম একটা টার্গেট ছিল যে আমি YouTube থেকে ইনকাম করবো বা কিছু, এরকম কোনো প্ল্যান আমার ছিল না। তো আমি ভেবেছিলাম আমার একটা সোশ্যাল মিডিয়াতে একটা YouTube চ্যানেল থাকবে আমার নামে, ব্যাস আমি ওটাতে যেটা ভালো লাগবে ওটা আমি ইউজ করে নেবো। তো ঠিক কী হলো লাস্ট অবধি, তো ওই ভিডিওটা, কিছুগুলো ভিডিও আমার ভাইরাল হয়ে যাওয়ার পর টোটাল সব ভিডিও ক্যালকুলেট করে একুশ হাজার টোটাল ওয়াচ টাইম এসেছিলো আমার, ঠিক আছে? একুশ হাজার ওয়াচ টাইম আসার পর আমার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার অপশান আসে যায় আমার কাছে। তো আমি ওটাকে মনিটাইজেশন অ্যাপ্লাই করে দিয়েছি। তো করে দেওয়ার পর ওটা প্রোগ্রেসে রেখে দিয়েছিলো, কেমন? প্রোগ্রেসে রেখে দিয়েছিলো এই কারণে, যেসব ভিডিওগুলো তোমার ভিউ এসছে ওগুলো YouTube চেক করে, ওগুলো YouTube চেক করার পর ওটাকে সাকসেসফুলি ভালোভাবে রিভিউ করে নেওয়ার পর তবে গিয়ে তোমার মনিটাইজেশন সাকসেসফুলি করে। তো আমার ইন প্রোগ্রেসে রেখে দিয়েছিলো থ্রি ওয়ার্কিং ডে, আমাকে কোনোরূপভাবে আমাকে মেলও করেনি, কোনোরকমভাবে আমাকে জানায়ও নি যে তোমার এই ভিডিওগুলো কপিরাইট ক্লেম আছে, কপিরাইট স্ট্রাইক আছে। তো হঠাৎ মাত্র কী হয়েছে, একটা ভিডিও ছিল যে ভিডিওটা হালকা মানে আমি অ্যাকচুয়ালি বলতে পারছি না, হালকা একটু অন্য টাইপের ভিডিও ছিল, মানে জাস্ট রোমান্টিক টাইপের ভিডিও ছিল। তো এই রোমান্টিক টাইপটাকে আমাকে কপি করে আমাকে YouTube মেল করেছে যে আমি এই টাইপের ভিডিও আপলোড করতে পারি না। তো মতলব তোমরা বুঝতে পারছো যে YouTube চাইছে কোনো নোংরা ভিডিও এখানে আপলোড করা যাবে না, কারণ এটা একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম, প্রফেশনালের মতো ভিডিও আপলোড করলে তোমরা পারবে। আজকে ফেসবুক ইনস্টাগ্রাম কি করেছে, পেমেন্ট অপশানটাকে কমিয়ে দিয়েছে। কারণ ফেসবুকে যেভাবে রিল ছাড়তো, আগে ফেসবুক থেকে রিলে ইনকাম হতো, ইনস্টাগ্রাম থেকে ইনকাম হতো, তো সেগুলো টোটালি ফেসবুক বন্ধ করে দিয়েছে। এখন ফেসবুক স্টারের উপরে ইনকাম দিচ্ছে। তুমি আমাকে দশটা স্টার পাঠালে আমি তোমাকে যদি পাঁচটা স্টার পাঠাই, দশটা স্টার পাঠাই, তাহলে তুমি সেই স্টারের উপরে ইনকাম পাবে। কেমন? একশো স্টার হলে ওয়ান ডলার, ফেসবুকে যেটা সিস্টেম রয়েছে, যদি তোমাকে কেউ একশোটা ডলার সেন্ড করে তাহলে ওখানে তুমি ওয়ান ডলার পাবে, মানে বুঝতেই পারছো। আর YouTube প্ল্যাটফর্মটা সম্পূর্ণ আলাদা, কারণ যেখানে বেশি কষ্ট ওখানে জানবে এত তাড়াতাড়ি ইনকাম পাওয়া যায় না। তো খুব মেহনত লাগে একটা YouTube প্ল্যাটফর্মে আসতে গেলে। তো যার কারণে আমার ওই চ্যানেলের মধ্যে একটা কপি পিন পেয়েছিল, ওই কপি পিনটাকে আমাকে YouTube মেল করেছিল। মেল করার পর আমি যখন দেখলাম যে এটা আমার প্রবলেম এসছে, তো আমি কি করলাম যে দেখি লাস্ট অবধি কী হয়। লাস্টে কী হলো, আমার মনিটাইজেশনটাকে ডিমনিটাইজেশন করে দিল, ডিসেবল করে দিল। কেমন? তো তোমরা স্ট্রিক্টলি হয়ে যাও, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা যে আমার সাবস্ক্রাইবার কত আছে, আমার ওয়াচ টাইম কত আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি যে টোটাল ওয়াচ টাইম আমার কত হয়েছে। দেখতে পাচ্ছ একুশ হাজার প্লাস আমার ওয়াচ টাইম, এবং ভিউ ফিউ ভালো ছিল। এবং আমাকে YouTube এটাও বললো যে এগুলা এই ভিডিওগুলো ডিলিট করে পুনরায় তোমাকে YouTube এ প্ল্যাটফর্মে আসতে হবে, পুনরায় নিজস্ব ভিডিও আপলোড করতে হবে, তবে গিয়ে তুমি আবার রিঅ্যাপ্লাই করতে পারবে মনিটাইজেশন। তো আমি তোমাদেরকে হাত জোড় করে রিকোয়েস্ট করব, সোশ্যাল মিডিয়া থেকে কোনো ভিডিও আপলোড করবেন না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, কারো ভিডিওকে কপি করে সেই ভিডিওকে নিয়ে ডাবল ট্যাপ করে যে ভিডিও বানানো হয় ওগুলাও করার দরকার নেই, ওতে মনিটাইজেশনের ক্ষেত্রে প্রচুর প্রবলেম আসবে। কারণ রিইউজ কন্টেন্ট যদি তুমি ঢেলে দাও তাহলে কিন্তু তোমার মনিটাইজেশন হতে খুব প্রবলেম আসবে। তো এটা সর্বদা মাথায় রাখবে। আর আমার কিছুগুলো ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করছিল যে লাইভ করলে লাইভে কি ওয়াচ টাইম কাউন্ট হয়? অ্যাকচুয়ালি লাইভে কোনো ওয়াচ টাইম কাউন্ট হয় না। লাইভ হয়ে যাওয়ার পরে যে ভিডিওটা আপলোড করছো যে তাতে কতটা ভিউ আসছে এবং তার কতটা ওয়াচ টাইম আসছে সেইটা কাউন্ট হয়। লাইভের ভিডিও কখনো ওয়াচ টাইম কাউন্ট হয় না মনিটাইজেশন হওয়ার আগে, ঠিক আছে? আর সম্পূর্ণ ভিডিও তথ্য তোমাদেরকে জানালাম। যদি ভিডিওতে ভালো লাগে তাহলে তোমরা নেক্সট টাইম থেকে এরকম কাজগুলো করবে না, কেমন? আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, পাশে থাকো। যদি নেক্সট আমি কোনো রকমভাবে YouTube এর আপলোড মানে আপডেট পাই আমি অবশ্যই তোমাদের কাছে আগে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? ধন্যবাদ আজকের জন্য।